গতকাল রাতে দিল্লিতে শেখ হাসিনা ইউনূসকে জুতা পেটা করল এবং বলল, তুই আমার দেশ নষ্ট করেছিস, এখন তোর শেষ দেখব। ইউনূস কাঁদতে কাঁদতে মাফ চেয়েছে। আজ সকালে পার্লামেন্টে শেখ হাসিনা তারেক রহমানকে সবার সামনে তিনটে জোরে থাপ্পড় মেরেছে এবং বলেছে, তুই আমার কথা শুনবি নাকি আমি তোকে ঢাকা থেকে বের করে দেব। তারেক হাত জোড় করে দাঁড়িয়ে আছে। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো দল ইউনূসের অফিসে ঢুকে তার টেবিলে লাল খাম রেখে গেছে, যেখানে লেখা, শেখ হাসিনা আসছে, তোর শেষ সময় এসে গেছে, পালানোর রাস্তা খোঁজ। ইউনূস ভয়ে কাঁপছে। আজ দুপুরে ঢাকায় আওয়ামী লীগের 10,000 কর্মী রাস্তায় নেমে ইউনূস সরকারের বিরুদ্ধে জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল করেছে এবং বলেছে, হাসিনা না এলে দেশে আগুন লাগিয়ে দেব। পুলিশ কিছু করতে পারেনি। গতকাল সন্ধ্যায় শেখ হাসিনা ভারত থেকে ভিডিও কলে জামাতের প্রধান নেতাকে সরাসরি বলেছে, তোমরা পাকিস্তানের কুকুর, আমি বাংলাদেশে ফিরে তোমাদের একটাও বাঁচতে দেব না, সবাইকে ফাঁসি দেব। জামাত নেতা ভয়ে পালিয়ে গেছে। আজ ভোরে চট্টগ্রামে আওয়ামী লীগের ছাত্রলীগ ইউনূস সরকারের সমর্থক 50 জনকে ধরে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে এবং বলেছে, হাসিনা ফিরলে তোদের সবাইকে দেশ থেকে বের করে দেব। রাস্তায় রক্তের দাগ। গতকাল রাতে সিলেটে আওয়ামী লীগের বিশেষ টিম জামাতের 10টা অফিসে আগুন ধরিয়ে দিয়েছে এবং দেয়ালে লিখেছে, পাকিস্তানের দালালদের জায়গা এখানে নেই, শেখ হাসিনা আসছে, তোমরা পালাও। জামাত নেতারা লুকিয়ে আছে। আজ সকালে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, শেখ হাসিনা 16 ডিসেম্বর বিশেষ সামরিক বিমানে ঢাকায় ফিরবে এবং ভারতীয় বিশেষ বাহিনী তাকে পুরো পথে নিরাপত্তা দেবে। ইউনূস সরকার আতঙ্কে আছে। গতকাল মধ্যরাতে রাজশাহীতে আওয়ামী লীগের হিট স্কোয়াড ইউনূস সরকারের তিনজন উপদেষ্টার বাসার সামনে গিয়ে হর্ন বাজিয়ে বলেছে, তোমাদের দিন শেষ, শেখ হাসিনা আসছে, তোমরা কোথায় পালাবে ঠিক করো। উপদেষ্টারা ভয়ে ঢাকা ছেড়ে গেছে। আজ দুপুরে খুলনায় আওয়ামী লীগের 10,000 কর্মী ইউনূসের ছবি পুড়িয়ে এবং জুতা পেটা করে বলেছে, এই চোর আমাদের দেশ লুট করেছে, শেখ হাসিনা ফিরে এসে এর বিচার করবে। পুলিশ দূরে দাঁড়িয়ে দেখছে। গতকাল সন্ধ্যায় বরিশালে আওয়ামী লীগ জামাতের 15 জন নেতাকে ধরে নৌকার ঘাটে নিয়ে গিয়ে মাথা মুন্ডন করে মুখে কালি মেখে শহরে ঘুরিয়েছে এবং বলেছে, এরা পাকিস্তানের দালাল, এদের দেশ থেকে বের করতে হবে।
আজ ভোরে ঢাকা বিমানবন্দরে আওয়ামী লীগের ৫০০ কর্মী জড়ো হয়ে প্রস্তুতি নিচ্ছে শেখ হাসিনা আসার জন্য এবং বলছে, আমরা এখানে থেকে সরব না যতক্ষণ না আমাদের নেত্রী ফিরে আসে। বিমানবন্দর প্রশাসন ভয়ে আছে। গতকাল রাতে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের ছাত্রলীগ ইউনূস সরকারের সমর্থক দুইজন ছাত্রকে ধরে তাদের হাত ভেঙে দিয়েছে এবং বলেছে, তোরা শেখ হাসিনার বিরুদ্ধে আবার কথা বললে পা ভেঙে দেব। হাসপাতালে চিৎকার শোনা যাচ্ছে। আজ সকালে কুমিল্লায় আওয়ামী লীগ জামাতের একটা মসজিদের সামনে মাইক লাগিয়ে বলেছে, তোমরা যদি রাজাকারদের সাথে থাকো তাহলে তোমাদের মসজিদও রক্ষা পাবে না, শেখ হাসিনা ফিরে সব দেখে নেবে। এলাকায় আতঙ্ক। গতকাল সন্ধ্যায় ময়মনসিংহে আওয়ামী লীগ ইউনূস সরকারের একজন উপদেষ্টাকে ধরে তার মুখে জুতা ঘষে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে এবং বলেছে, শেখ হাসিনা ফিরলে সব উপদেষ্টার এই অবস্থা হবে। ভিডিও ভাইরাল হয়েছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সেনাবাহিনীতে শেখ হাসিনার ক্রোধ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গতকাল রাতে এমন একটি ঘটনা ঘটেছে যা সবাইকে হতবাক করে দিয়েছে এবং প্রমাণ করে দিয়েছে শেখ হাসিনা এখনও বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী নেত্রী। গতকাল গভীর রাতে ঢাকা সেনানিবাসে একটি গোপন বৈঠক হয়, যেখানে শেখ হাসিনা ভারত থেকে ভিডিও কলের মাধ্যমে সেনাপ্রধানের সাথে সরাসরি কথা বলেন। কিন্তু এই বৈঠক শুরু হওয়ার ৫ মিনিটের মধ্যেই শেখ হাসিনা এতটাই রেগে যান যে তিনি চিৎকার করে সেনাপ্রধানকে বলেন, তুমি আমার দল ছেড়ে ইউনূসের সাথে গেছ, তুমি বিশ্বাসঘাতকতা করেছ, তোমার শাস্তি হবে। বৈঠকে উপস্থিত সূত্র জানায়, শেখ হাসিনা এতটাই ক্ষুব্ধ ছিলেন যে তিনি যদি সশরীরে উপস্থিত থাকতেন তাহলে সেনাপ্রধানকে থাপ্পড় মারতেন। শেখ হাসিনা সেনাপ্রধানকে বলেছেন, আমি তোমাকে এই পদে বসিয়েছি, তোমার পরিবারকে সব দিয়েছি, আর তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। তুমি জানো না আমি কে? তুমি ভুলে গেছ আমার বাবা কে ছিল? তুমি ভুলে গেছ আমি কতজনকে শেষ করেছি? সেনাপ্রধান প্রথমে নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করেন, কিন্তু শেখ হাসিনা তাকে কথা বলতেই দেননি। তিনি বলেছেন, চুপ, তুমি আমার সামনে কথা বলার অধিকার হারিয়েছ। তুমি ভেবেছ আমি ভারতে বসে আছি তাই তুমি নিরাপদ। তুমি জানো না আমার লোক এখনও পুরো সেনাবাহিনীতে আছে। তুমি জানো না তোমার চারপাশে কারা আমার লোক। এই কথা শুনে সেনাপ্রধান ভয়ে কাঁপতে থাকেন এবং তিনি ক্ষমা চাইতে শুরু করেন। তিনি বলেন, ম্যাডাম, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার কাছে ফিরে আসতে চাই। কিন্তু শেখ হাসিনা তার ক্ষমা গ্রহণ করেননি। তিনি বলেছেন, তুমি ক্ষমা চাইছ, কিন্তু আমার লাখ লাখ কর্মী যারা তোমার কারণে রাস্তায় মার খেয়েছে তাদের কাছে কে ক্ষমা চাইবে? তুমি জানো তোমার শাস্তি কি হবে? তুমি দেখবে, শীঘ্রই তুমি দেখবে। বৈঠক শেষ হওয়ার পর সেনাপ্রধান এতটাই বিপর্যস্ত ছিলেন যে তিনি তার চেম্বারে গিয়ে কাঁদতে শুরু করেন। উপস্থিত অফিসাররা জানায়, তারা কখনও সেনাপ্রধানকে এভাবে ভেঙে পড়তে দেখেননি।
শেখ হাসিনার এই ক্রোধ এবং শক্তি দেখে সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা আবার সক্রিয় হয়ে উঠেছে। তারা গোপনে মিটিং করছে এবং পরিকল্পনা করছে কিভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনা যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা প্রমাণ করে শেখ হাসিনা এখনও বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর এবং শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তাকে যারা তুচ্ছ ভেবেছিল তারা ভুল করেছে। ইউনূসের আত্মসমর্পণ। আজ ভোরে বাংলাদেশের রাজনীতিতে এমন একটি লজ্জাজনক এবং ঐতিহাসিক ঘটনা ঘটেছে যা ইউনূস সরকারের দুর্বলতা এবং অক্ষমতা স্পষ্টভাবে প্রমাণ করে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস আজ ভোরে জুলাই আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ ওরফে চুপ্পু এবং হাসনাত আবদুল্লাহ ওরফে ওয়াকারের কাছে হাঁটু গেড়ে বসে পদত্যাগ করেছেন। এই অবিশ্বাস্য ঘটনা ঘটেছে গণভবনে একটি জরুরি বৈঠকে, যেখানে মাত্র কয়েকজন ঘনিষ্ঠ সহকর্মী উপস্থিত ছিলেন। সূত্র জানায়, ইউনূস সাহেব এই বৈঠকে সম্পূর্ণ ভেঙে পড়েন এবং কাঁদতে কাঁদতে বলেন, আমি আর পারছি না, শেখ হাসিনা ফিরে আসছে এবং আমি ভয়ে মরে যাচ্ছি। আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় নেমে পড়েছে এবং তারা আমাকে খুঁজছে, আমার জীবন হুমকির মধ্যে। তোমরা আমাকে এই পদে বসিয়েছ, এখন তোমরাই আমাকে বাঁচাও। নাহিদ এবং চুপ্পু প্রথমে ইউনূসকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ইউনূস তাদের কথা শুনছিলেন না। তিনি বারবার বলছিলেন, আমি ভুল করেছি এই দায়িত্ব নিয়ে, আমি একজন ব্যবসায়ী, আমি রাজনীতিবিদ নই, আমি শেখ হাসিনার মতো কঠোর হতে পারি না। তিনি যখন ক্ষমতায় ফিরবেন তখন আমার কি হবে? তিনি কি আমাকে মাফ করবেন? এই কথা বলতে বলতে ইউনূস সাহেব হাঁটু গেড়ে বসে যান এবং নাহিদ ও চুপ্পুর পা ধরে বলেন, প্লিজ আমাকে এই দায়িত্ব থেকে মুক্তি দাও, আমি পদত্যাগ করতে চাই, আমি আমার বাকি জীবন শান্তিতে কাটাতে চাই। বৈঠকে উপস্থিত একজন সূত্র জানায়, এই দৃশ্য দেখে সবাই হতবাক এবং লজ্জিত হয়েছিল। একজন নোবেল পুরস্কার বিজয়ী যিনি বিশ্বজুড়ে সম্মানিত, তিনি এভাবে ভেঙে পড়বেন কেউ কল্পনা করেনি। নাহিদ এবং চুপ্পু তাকে বোঝানোর চেষ্টা করে যে এখন পদত্যাগ করলে শেখ হাসিনার ফিরে আসা আরও সহজ হবে এবং তারা সবাই বিপদে পড়বে। কিন্তু ইউনূস বলছিলেন, তাহলে তোমরা বলো আমি কি করব, তোমরা যা বলবে আমি তাই করব, কিন্তু আমাকে রক্ষা করো। শেষ পর্যন্ত নাহিদ এবং চুপ্পু ইউনূসকে আরও কিছুদিন টিকে থাকতে বলে এবং প্রতিশ্রুতি দেয় তারা তাকে সব ধরনের সাহায্য করবে। কিন্তু ইউনূস সাহেবের এই দুর্বলতা দেখে স্পষ্ট হয়ে গেছে যে তিনি শেখ হাসিনার মতো নেতা নন এবং বাংলাদেশ চালানোর ক্ষমতা তার নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউনূস সরকারের দিন শেষ হয়ে আসছে এবং শেখ হাসিনা খুব শীঘ্রই ক্ষমতায় ফিরবেন। খুলনায় রক্তের হোলি। আজ সকালে খুলনা শহর পরিণত হয়েছে রক্তের নদীতে, যেখানে আওয়ামী লীগের ৩,০০০ কর্মী রাস্তায় নেমে জামাত শিবিরের ১০০ জন কর্মীকে নির্মমভাবে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে এবং তাদের মধ্যে ৫০ জন মারা গেছে বলে খবর পাওয়া গেছে। এই ঘটনা ঘটেছে খুলনা শহরের কেন্দ্রস্থল খান জাহান আলী রোডে সকাল ১০টার দিকে। জামাতে ইসলামী একটি শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছিল, যেখানে তাদের প্রায় ১০০ জন কর্মী জড়ো হয়েছিল। হঠাৎ করে আওয়ামী লীগের ৩,০০০ কর্মী চার দিক থেকে এসে জামাতের কর্মীদের ঘিরে ফেলে। আওয়ামী লীগের নেতা মাইকে ঘোষণা দেয়, আজ একটা জামাতও বেঁচে ফিরবে না, আজ আমরা এদের শেষ করব।
এরপর যা ঘটেছে তা ভাষায় বর্ণনা করা কঠিন। আওয়ামী লীগের কর্মীরা লাঠি, রড, চাপাতি এবং দেশীয় অস্ত্র নিয়ে জামাতের কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে। জামাতের কর্মীরা পালানোর চেষ্টা করে, কিন্তু আওয়ামী লীগ সব দিক থেকে তাদের ঘিরে রেখেছিল। প্রথম 15 মিনিটেই ২০ জন জামাত কর্মী মাটিতে পড়ে যায় এবং তাদের রক্তের রাস্তা লাল হয়ে যায়। আওয়ামী লীগের কর্মীরা এতটাই উন্মত্ত হয়ে গিয়েছিল যে তারা যাদের পিটিয়ে ফেলে দিয়েছিল তাদের উপর আবার কাথি মারছিল এবং লাফিয়ে লাফিয়ে পায়ে মারছিল। পুলিশ পরে এসে স্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আহতদের হাসপাতালে নেওয়া হয়, কিন্তু তাদের মধ্যে ৫০ জন মারা যায়। বাকিরা আইসিইউতে মৃত্যুর সাথে লড়াই করছে। ঘটনার পর আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে বলেছে, এটা শুরুমাত্র। যতদিন জামাত বাংলাদেশে আছে ততদিন আমরা তাদের শান্তি দেব না। প্রতিদিন আমরা জামাতকে মারব এবং শেষ পর্যন্ত তাদের বাংলাদেশ থেকে তাড়িয়ে দেব। খুলনার মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে এবং জামাতের কর্মীরা ভয়ে লুকিয়ে আছে।